আমার শ্বশুরবাড়ির গ্রামটা আমার অনেক বেশি পছন্দের। মানে গ্রাম আসলে যেমন হওয়া দরকার, আশেপাশে একটা নদী থাকবে, খোলামেলা জায়গা থাকবে, চারিদিকে সবুজ থাকবে, মানে সব কিছু মিলিয়ে যেমন আমার কাছে একটা গ্রামের সৌন্দর্য ফুটে ওঠে, তেমনটা আমি ঠিক আমার শ্বশুরবাড়িতে গেলেই পাই। সেই জন্য হয়তো অনেক বেশি ভালো লাগে আর কি। আর গ্রামের বাড়িতে আসলেই মানে সবচেয়ে যে জায়গাটা বেশি ভালো লাগে বা একবার হলেও আসা হয় সেটা হচ্ছে নদীর পাড়ে। যদিও আমাদের বাসা থেকে নদী খুবই কাছে, মানে 3 মিনিট মনে হয় লাগে হেঁটে গেলে। তো তাও দেখা যায় সময় মিলিয়ে ওইভাবে যাওয়া হয় না। তো আমরা দেখেন 3 মিনিটের রাস্তার জন্যই উঠে পড়েছি টমটমে। এখানে সাথে হচ্ছে আমার ননাসের মেয়ে আছে একটা। তো যাই হোক, টমটমে ওঠার কারণ হচ্ছে বাসা থেকে বের হয়েছি, হেঁটে হেঁটে যাব, আর দেখলাম টমটম, তাই ভাবলাম উঠে যাই, কারণ এমনিতেও আমার পায়ে ব্যথা প্রচণ্ড বেড়েছে বাড়িতে আসার পরে। তো যাই হোক, তারপরে টমটমে উঠে চলে আসলাম হচ্ছে আমরা নদীর পাড়ে। আর যেহেতু ঈদের পর থেকে আবার রোদ ছিল, যার কারণে রাস্তাঘাটও শুকানো ছিল, না হলে তো এই জায়গার অবস্থা দেখতেছেন একেবারে কাদা দিয়ে একাকার অবস্থা ছিল, মানে হাঁটা যেত না। মানে রোদ হলে একদিকে ভালো হয়, সব কিছু একদম ঝকঝকা চকচকা থাকে, কিন্তু বৃষ্টি হলে আবার যেটা হয় একদম কাদা দিয়ে গ্রামের বাড়িতে ভরে যায়, এই হচ্ছে ব্যাপার। তো অনেকে আমাকে বলে যখন শ্বশুরবাড়ির প্রশংসা করি, অনেকে বলে এতই যখন পছন্দ আমি কেন শ্বশুরবাড়িতে থেকে যাই না। <laughs> তো তাদেরকে বলি যে শ্বশুরবাড়িতে কিভাবে থেকে যাব, আমার হাজব্যান্ড তো আমাকে শ্বশুরবাড়িতে রাখতে হবে, তাই না? কারণ <laughs> সে যেখানেই জব করবে সেখানেই সে আমাকে নিয়েই থাকবে, তো তাহলে আমি শ্বশুরবাড়িতে পার্মানেন্ট কিভাবে থেকে যাব বলেন। আর আমার শাশুড়ির কথাও হচ্ছে গিয়ে যে কোনো পরিস্থিতিতে তার ছেলেকে ভালো রাখতে হবে, তো ছেলের যেটা সুবিধা, ছেলে যেটা চায় সেটাই যাতে তার বউ করে, তাহলেই সে খুশি। তাই আসলে আফিফের আব্বু বা পরিবারের সবার চিন্তাভাবনা অনুযায়ী কখনো পার্মানেন্টভাবে গ্রামে থাকা হয়নি, সবসময় আমরা একসাথেই থেকেছি হাজব্যান্ড ওয়াইফ, এই হচ্ছে ব্যাপার। আর তাছাড়া আমি যদি বলি যে যেমন এইবারও বলেছি যে আমি আরও কিছুদিন গ্রামে থেকে যাই আফিফ আবরারকে নিয়ে, ওদের স্কুল বন্ধ আছে, তুমি সপ্তাহখানেক পরে এসে আমাদেরকে নিয়ে যেও, বাট সে রাজি হয়নি। সে বলতেছে না, দরকার হলে পরে আবার তোমাদেরকে নিয়ে আসবো, বাট আমাদের সাথেই চলো, চলে যাব। তো বোঝেন সে মানে একা এমনিতেও রেখে আসে না, তাহলে সে পার্মানেন্ট কিভাবে রাখবে, এই হচ্ছে ব্যাপার। আর আফিফ আবরারকে নিয়ে তো আগে যখন আসতাম ওরা অতটা বুঝতো না, এখন ওরাও প্রত্যেকটা জায়গা চিনে, মানে ওরাও বলে নদীর পাড়ে যাবে, তারপরে সাগর পাড়ে যাবে, মানে ওরাও আস্তে আস্তে জায়গাগুলো চিনতেছে, সেই জন্য ওদেরকে নিয়ে আরও বেশি বের হই। আর আমাদের সাথে যাকে দেখছেন ও হচ্ছে রামিসা, আমার ননাসের মেয়ে আর কি। তো ও দেখা গেছে ছোটোবেলা আফিফকে কোলে নিতে পারতো না, বাট তাও কোলে নিয়ে থাকতো আর কি। আর আমি যখনই মানে ঢাকা থেকে আসি না কেন ও সব সময় আমাদের সাথে থাকে, মাশাআল্লাহ মেয়েটা অনেক লক্ষ্মী। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে আফিফের আব্বু গাছে ওঠা ট্রাই করতেছে, আর বাচ্চারা চিল্লাইতেছে বাবা তুমি উঠো না, তুমি পানিতে পড়ে যাবে। বড় ছেলের হচ্ছে বেশি মায়া, আর ছোট ছেলে বলে বাবা তুমি ওঠো, তুমি পারবা। তো একজনে সাহস দিচ্ছে, আরেকজনে বলতেছে উঠো না, বাবা পড়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
তো কোরবানির মাংস টাংস কেটে আফিফের আব্বু ডান হাতে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো ও বলতেছে যে হাত দিয়ে মানে কোনো কিছু শক্ত করে ও ধরতে পারতেছে না, মানে ওর কষ্ট হচ্ছে আর কি। তো আফিফ একদিকে খুশি হয়েছে উপরে উঠতে না পারায়, আর আবরার বলতেছে তুমি কেন উঠলা না, এই হচ্ছে ব্যাপার। তো একটু আগে আবরারের সাথে অনেক মান অভিমান চলছে। ও অসুখ থেকে ওঠার পর থেকেই মানে একটু খিটখিটে হয়ে গেছে, মানে কারো কথাই শুনতে চায় না, একটু নিজের মতো করে থাকতে চায়। তো একটু আগে বাবার সাথে অনেক মান অভিমান হয়েছে, তারপরে আবার তাকে একটু আবরারের একটু রাগ অভিমানটা আমরা সবাই মিলে ভাঙালাম, না হলে তো সে একটু বেশিই রাগ করে থাকবে আর কি। তো এরপরে আমরা বেশ কিছু টিকটক রিলস ভিডিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম। জায়গাটা আসলে এত সুন্দর মনে হচ্ছিল দাঁড়িয়েই থাকি, তবে বাসায় কাজ আছে সেই জন্য বেশিক্ষণ থাকা যাবে না, আবার সন্ধ্যাও হয়ে যাবে। তো এখানে রামিসা হচ্ছে সুন্দর করে ভিডিও করতে পারে, ও বললো যে মামি দাও আমি ভিডিও করে দিই। তো ও সুন্দর সুন্দর করে আমাদের এখানে অনেকগুলো হচ্ছে ভিডিও বানিয়ে দিয়েছে। আর এদিকে আফিফ হচ্ছে একটু পরপরে লক্ষ্য করে, মানে আমি ভিডিওতে কি কি দেখাচ্ছি ও সেটা সেটা দেখাতে হবে, আবার ভয়ও পাচ্ছে মানে নদীর পাড়ে দাঁড়িয়ে ও পড়ে না যায়। আর আবরারের তো বিন্দাস, মানে তার কথা সে তো পড়বেই না, বরঞ্চ হচ্ছে গিয়ে সে অন্যদের ফেলে দিবে। আর এদিকে শেষমেশ তার বাবাকে ডেকে নিয়ে আসছে ভিডিও বানানোর জন্য, আর তার বাবার নাচ দেখে বাচ্চারা নিজেরাই অবাক হয়ে গেছে। তো বলতেছে এইভাবে তো না, মানে তারা নাচ শিখাচ্ছে আর কি, তুমি এইভাবে ভুল নাচতেছো কেন। আর ঈদের দিন তো দেখা গেছে সারাদিন আসলে বাসার মধ্যেই চলে গেছে কোরবানি ঈদে যেটা হয়। আর বাড়িতে আসলে ঈদকে কেন্দ্র করে আসলে ঈদের পিছনেই 2-3 দিন সময় ওইভাবে চলে যায়, আর দেখা যায় যে ছুটিও তেমন একটা ও বেশি পায় না। তো যেই 4-5 দিনের জন্য আসি কিভাবে যে সময় চলে যায় চোখের নিমেষে বোঝাই যায় না আর কি। আর এই জায়গাটা দেখেন কি সুন্দর না, মানে একেবারে নদী, তার পাশে হচ্ছে বাঁধ দেয়া, খুবই সুন্দর একটা জায়গা। তো এখানেও আমরা দুজন মিলে একটা সুন্দর ভিডিও বানালাম, আর রামিসা সুন্দর করে আমাদের ভিডিওটা বানিয়ে দিল। এরপরে বললাম যে চলো আমরা চলে যাই, কিন্তু বাচ্চা কাচ্চারা যাবে না, তাদের কথা হচ্ছে এখানে পাশে বাচ্চারা ফুটবল খেলতেছে, তো তাদের সাথে তারা ফুটবল খেলবে। তো তারপরে ভাবলাম যেহেতু আসছে ঠিক আছে ওদের সাথে একটু ফুটবল খেলে যাক। তো সেই জন্য ফুটবল খেলার জন্য আফিফের আব্বু আবার ওদেরকে টিম বানিয়ে দিল, যাতে করে ওরা সুন্দর মতো খেলতে পারে। তো আবরারের এদিকে ধ্যান নেই, তাও সে একটু ঘুরতেছে আর কি, মানে তার কথা হচ্ছে সে ওই সাইডে গিয়ে বালু দিয়ে খেলবে, এই পাশে বালু আবার কম, সেই জন্য তার পছন্দ হয়নি। আর আফিফ আবার খেলার জন্যই মানে ব্যস্ত আর কি, সে খেলবে। আর আজকে আমি বাটিকে যে থ্রি পিসটা পরেছি এটা আমার বিজনেস পেজেরই থ্রি পিস। আর এইটা হচ্ছে গিয়ে আম্মু, আমি, নয়না তিনজনে ম্যাচিং করে বানিয়েছিলাম রোজার ঈদে সকালবেলা পরবো দেখে, কিন্তু আর পরা হয়নি। তো আজকেই আমি ফার্স্ট এটা পরলাম। আর পরার পরে আজকেই হচ্ছে গিয়ে ড্রেসটা আমার এক জায়গায় ছিঁড়ে গিয়েছে হাতার কাছে, আমার খুবই খারাপ লাগতেছিল। তবে আল্লাহ বাঁচাইছে যে আমার হাতে মানে কেটে টেটে যায়নি, মানে প্যারাকের সাথে লেগে ছিঁড়ে গিয়েছে একজনের রুমের মধ্যে ঢুকতে গিয়ে। তো যাই হোক, ব্যথা পাইনি, এটাই অনেক।
তো দেখেন রাস্তাটাও কি সুন্দর, দুই পাশে গাছ, মানে গ্রামের এই পরিবেশগুলোই না আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি। আর গ্রামে দেখা যায় যদি লোডশেডিংটা কম হতো তাহলে মনে হয় কোনো কিছুতেই মানে গ্রামের কোনো কমতি ছিল না, সব দিক থেকে গ্রামেই আসলে বেশি শান্তি আমার কাছে মনে হয়। মানে ঢাকা থাকার পর থেকে আরও বেশি খারাপ লাগে, মানে এত বেশি যানজট কোলাহল আমার একদম আর ভাল লাগে না। মানে সিলেটে থাকতে তাও ভালো লাগতো, কিন্তু ঢাকা আসার পর থেকে আমার এগুলো মানে ওয়েদার কোনোভাবেই আমার অ্যাডজাস্ট হচ্ছে না। আর আমি অসুস্থও বেশি হচ্ছি, বাচ্চারাও অসুস্থ হচ্ছে, সব কিছু মিলে একটু টেনশনে আছি যে আফিফ আবরারকে সুস্থ স্বাভাবিকভাবে বাসায় নিয়ে যেতে পারবো কিনা, কারণ নিজেও তো অসুস্থ। নিজের গ্রামের বাড়িও নিজের কাছে ভালো লাগে, তবে আমাদের গ্রামের বাড়ি আসলে অনেক বেশি ঘন বসতি, একটু ফাঁকা বা এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে দূরে যেতে হয়, এই জিনিসটা ভালো লাগে না। তবে আমার শ্বশুর বাড়িতে মানে গ্রামের বাড়ি হলেও সবার ঘর বাড়ি একটু ফাঁকা ফাঁকা, মনে হয় যে একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে একটা গ্যাপ আছে, সুন্দর মানে প্রাকৃতিক পরিবেশটা সুন্দর মতো এনজয় করা যায়। আর দেখা যায় একটু পরপরই না বড় বড় এক একটা পুকুর, যদিও এই পুকুরগুলোতে মানে মহিলারা ওইভাবে গোসল করে না বা গোসল করার ওইভাবে পারমিশন নেই, সব পুরুষরাই গোসল করে, সেই জন্য কখনো গোসল করা হয় না, বাট দেখতেও না অন্যরকম ভালো লাগে আর কি। আর এই যে আবরার আফিফ এখানে হচ্ছে পুকুরে তারা বাসায় যাওয়ার আগে হাত ধুচ্ছে। আর আবরারকে বলতেছিলাম তুমি বইসো না, বসলে প্যান্ট ভিজে যাবে। সে কার কথা কে শোনে, সে সুন্দর করে বসে মানে তার প্যান্টটা গেঞ্জিটা ভিজালো। পরে বলতেছে আবার বাবাকে, বাবা আমি তো বুঝতেই পারি নাই। এই হচ্ছে আবরারের কাণ্ড, মানে সে সব বুঝে শুনে করে তারপরে সে বুঝতে পারে না, এই হচ্ছে ব্যাপার। আর আমার চোখের অবস্থা এখনও ভালো না, তো ভাবলাম যে চোখের পিছনে চিন্তা করে যদি বসে থাকি তাহলে বসেই থাকা হবে, কারণ এটা কখন ভালো হবে ডাক্তার বলেছে যে এটা ভালো হতে সময় লাগবে। তো সেই ফাঁকে ফাঁকে এই জন্য সব কিছু করেছি। এর মধ্যে আবার আমরা সাগরদের বাসায় এসেছিলাম, কারণ সাগরের ছেলেকে দেখতে এসেছিলাম। এই দুই দিন আর বের হইতে পারি নাই। এদিকে আবরারের অবস্থা দেখেন, হাঁটতে হাঁটতে সে পড়ে যায়। তো যাই হোক, সাগর ছেলেকে দেখে তারপরে আবার বাসায় চলে আসলাম। আর এশার নামাজের পরে হচ্ছে গিয়ে তারা সব ভাইরা মিলে বসেছে আড্ডা দিতে একসাথে, অনেক দিন তাদের দেখা সাক্ষাৎ হয় না। তারপরে বাড়ির বিষয়ে কথাবার্তা বলার জন্য একসাথে বসেছে। তো তাদের জন্য মানে আমার দেবর, ভাসুর, চাচা শ্বশুর, মানে চাচি শাশুড়ি যারা যারা আছে সবার জন্য হচ্ছে তারপরে নাস্তা রেডি করতেছিলাম। ফুপু শাশুড়িও এসেছিল, কিন্তু ফুপু হচ্ছে চলে গিয়েছে বাসায়, আবার যেন তার কিসের কাজ আছে। আর আমার কণ্ঠস্বরটা একটু ভারী ভারী লাগতে পারে, কারণ আমার ওই যে ঠান্ডার প্রবলেমটা আবার বেড়েছে সেই জন্য আর কি। তো হঠাৎ করে যেহেতু মানে নাস্তার আয়োজন করব, কি করব না করব মানে টেনশনে পড়ে গেছিলাম। পরে শ্যামাই ছিল, ভাবলাম তাহলে তাড়াতাড়ি করে শ্যামাই রেডি করে দিই। বুদ্ধিটা অবশ্য মা দিয়েছিল। আর এরপরে এই যে আমরা কারেন্ট ছিল না অনেকক্ষণ, তখন আমরা পাটি নিয়ে হচ্ছে উঠানে বসেছিলাম। আর আবরারকে আফিফকে বলতেছিলাম আম্মুর পাটা একটু টিপে দাও। তো আবরার হচ্ছে তার বাবার সেবা যত্ন করতেছে। পরে সারা বলতেছে মামা আমি টিপে দিই। তো যাই হোক, সারা এক পাও টিপে দিচ্ছে, আফিফ টিপে দিচ্ছে, আর ওদিকে আবরার হচ্ছে তার বাবার সেবা নিয়ে ব্যস্ত।
আর এদিকে আবরারের পায়ের অবস্থা দেখেন, মানে যতই বলি স্যান্ডেল পরে থাকতে, একটু পর পরে সে স্যান্ডেল খুলে ফেলে। বাচ্চা কাচ্চা তো আসলে অত শুনেও না। আর আকাশটা একটু মেঘলা হয়ে আছে, বা সুন্দর চাঁদ উঠেছে, একদম ভরা চাঁদ আর কি। তো ছোট্ট করে আজকের ব্লগটা শেয়ার করলাম। আসলে বড় ভিডিও বাড়িতে আপলোড করাটা একটু ঝামেলা, নেটের এখানে অনেক প্রবলেম। তো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। আর আমি আজকে যে নদীর পাড়ে ঘুরলাম, বলেন জায়গাটা সত্যি সুন্দর না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে সবার সাথে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্পেশালি আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন যাতে আমার চোখটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। দেখা হচ্ছে আপনাদের সাথে গ্রামের বাড়িতে সুন্দর সুন্দর আরও কিছু ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।